কষ্ট পাইয়েন না, আপনার দান মার মতোই বুঝলেন, কষ্ট পাইয়া কোনো লাভ আছে?
দুইটা মাইয়া বিধবা, নিজেও বিধবা।
মানে মাইয়া দুইটা বিধবা, নিজেও বিধবা।
হ্যাঁ,
দুপুরে খাইছেন? এটা কোন আগে দুপুরে খাইছেন কিনা?
দুপুরে খানো ভাই, বিয়ালো খানো,
দুপুরও খান না, বিয়ালো খান না?
সকাল হইতো না, ওই কোয়ার্টারে দুজন ফোন দিছে,
এ দুপুরে খানো, সকালে খানো বলন উয়াস বলে না, বুঝছেন নি?
বলছে ডর আমি কিনলে না, হ্যাঁ বুড়া মানুষ আমরা ডরাই না ডরাই।
ডরান না রে, আপনি কি ডরান না রে? এটা কোন? আচ্ছা যাই হোক, ডর হয়ে কিনা লাভ হয়েছে না। অন কত হইলো? কোনো বাড়ি করে গেল
আমার বাড়ি হইছে ওই শিকদার রোডের হুগনি আছে না কত।
শিকদার রোডের এদিকে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে ধরেন যাক কেন মানুষের কাছ থেকে সহযোগিতা উঠান, তো আর ছেলে টেলে নাই?
দুইটা মাইয়া বিধবা, নিজেও বিধবা।
মানে মাইয়া দুইটা বিধবা, নিজেও বিধবা।
হ্যাঁ
তো আপনার হাজবেন্ড কই?
হ্যাঁ,
হাজবেন্ড কই? মানে জামাই, জামাই
আমার জামাই দুই জামাই নেই।
না আপনার মানে স্বামী?
ও ঘরে গিয়ে এ মারা গেছে ধরেন এই যে 70, আমি 70 ইয়া হিল পড়ছে না গোয়াল্লা,
গোয়াল্লা হিল পড়ছে, যে একটা হিল পড়ছে সব তামা তামা হয়ে গেছে, এই সময় নিয়ে মারা গেছে।
এই হিলে 5 মাস আগে।
কলেনি
আহারে খেলা। তো আপনি ইয়া,
আর জামাইরা মরছে, ওকে মরছে ধরেন হে বিয়া থাকতে, আর ওকে মরছে যা 7-6 বছর হলো।
ও আচ্ছা, তো মেয়েগুলা বিধবা, মেয়ে দুইজন ফলান টলান আছে এই করে, আর আপনার লাগে নি থা?
ধরেন।
বড় দিন
বলছি যে না আইসেন আপনার আমার দ্বারে যে কিছু সাহায্য লাই। হ্যাঁ, আপনার কি এমনি নাতি মাতিও নাই বড়? দুপুরে খাইছেন? এটা কোন আগে দুপুরে খাইছেন কিনা?
দুপুরে খানো ভাই, বিয়ালো খানো,
দুপুরও খান না, বিয়ালো খান না?
সকাল হইতো না, ওই কোয়ার্টারে দুজন ফোন দিছে,
এ দুপুরে খানো, সকালে খানো বলন উয়াস বলে। অন আপনি যদি আমি আপনার কইতে আছি যাও কোন কিছু কি খাইবেন না টিয়া নিবেন?
কথা কইস যা দেন খুশি করি আল্লাহ
না না, আপনি কি কিছু খাইতেছেন না টাকা নিতেন চাচা? আপনি এটা কোন, মানে না কি ভাত খাইবেন টাকা দিয়ে, নাকি কিছু খাইবেন এখান থেকে? টাকা দিয়ে কি ভাত খাইবেন নাকি দোকান থেকে কিছু খাইবেন? এটা কোন?
আর দুয়ে খাইতে তো ভাই ভালো হইতো, বিয়ালও খাই না, সকালও খাই না, কিছু খাই না, দুটো ভাত খাইতে তো হইতো,
মানে দুইটা ভাত খাইতে হইতো। হ্যাঁ,
দোয়া করতাম তো ভাই।
ও আচ্ছা, হ্যাঁ, ও হ্যাঁ, কান্দেন না, কান্দেন না, কান্দেন না, কান্দেন, কান্দে কি হইব?
নাতির কথা দেন কইস ভাই, নাতি কোনো কথা কয়
কান্দেন না, কান্দেন না, আরে যান
আল্লাহ সুখী করো তখন আল্লাহ আমার দুঃখী করো।
যাক, কান্দেন না। অন কান্দে আর কি হইবেন? অন কি দুপুরে শুনেন শুনেন, যাক কষ্ট পাইেন না, আপনার দান মার মতোই বুঝলেন, কষ্ট পাইয়া কোনো লাভ আছে এখন? যা হয়েছে হয়েছে, কপাল আল্লাহ সবাই অনেক কিছু দেয় আবার লইয়া যা, অনেক কিছু দেয় আবার লইয়া যা, বুঝছেন? এই জন্য কান্না করি তো আর কোনো লাভ নাই। দেন চোখ মুছেন, চোখ মুছেন, চোখ।
মুছে ফেলান। যাক আল্লাহ। এখন কি আপনি এখান থেকে কিছু খাইবেন? খাইলে খান, আর না হইলে যদি মনে করেন যে আপনি ভাত খাইবেন, এটাও আমার কোনটা করবেন? আপনার যেটা ভাল লাগে।
দেন ভাত ওখানে বসে
ভাত হোটেলে খাইবেন না নাকি টাকা দিলে বাসায় চলে যাবেন, বাসায় যেয়ে খাইবেন, কোনটা?
না, ভাত খাইতে আসলে দিকে যাব ভাই, ঠান্ডা।
ও তাহলে আপনার ভাত খাই না খরচ দিলে হইব।
হ্যাঁ,
হ্যাঁ, খাইয়া লইবেন নি? আগে কথা দেন, আরে আগে কথা দিতে পারে, ভাত খাইয়া লইবেন সত্যি?
খাইয়া হ্যাঁ, ভাত খাইয়া আমি তো ভাত খাইয়ে যাবো হোটেলে। খাইয়া হিন্দি ওকে যদি গাড়ি হয় তো গাড়ি
তাহলে ভাত খাই না টাকা দিলে হইব, খুশি খুশি হইবেন নি?
কিছু আল্লাহ আল্লাহ দোয়া করে নামাজ পড়ি অঙ্গ গাড়ি যাবো।
হ্যাঁ,
আবার আজান দিবেন।
নামাজ পড়ে দোয়া করবেন।
হ্যাঁ, ও বাই যাবো, দুর্গ বাই যাবো, যাই এবারে দুটো নামাজ পড়ি বসলে ভাত খাবো, বুঝলেন? আবার তুমি দুর্গ ভাই আছে না ইয়ে এইবারে যাবো। ওখানে মরে মরে চিনিনি, এই যে তুলে মহিষ মেলা না ঘরে হুবু দি এই করে যাই। তাহলে আমি
ধরেন ভাত খায়া এরা যা থাকে হেঁটে গাড়ি ভাড়া দিয়ে যাই গেন, ঠিক আছে?
ঠিক আছে বাবা, তুমি বাঁচো, ভালো, তোমরা হায়াত তোমাকে।
যাক, হ্যাঁ যান, ঠিক আছে যান। আচ্ছা যান যান, সমস্যা নাই।
আল্লাহ তুমি।